ব্যস্ত শহরের ক্লান্তিকর রুটিন থেকে একটু মুক্তি পেতে চান? তাহলে চলুন ঘুরে আসি নারায়ণগঞ্জের সেরা ৫টি রিসোর্ট থেকে, যেখানে আপনি কাটাতে পারেন এক অসাধারণ দিন। এই ভিডিওতে জানাবো রিসোর্টগুলোতে কিভাবে যাবেন, কোথায় অবস্থিত, কত টাকা রুম ভাড়া লাগতে পারে, প্রবেশ ফি এবং কোনটা আপনার জন্য বেস্ট এই সম্পর্কেই। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে প্রথমে রয়েছে সোনারগাঁ রয়্যাল রিসোর্ট। বাংলাদেশের ঐতিহাসিক অঞ্চল সোনারগাঁয়ে অবস্থিত এক অন্যরকম আনন্দ এবং বিলাসিতার ঠিকানা সোনারগাঁ রয়্যাল রিসোর্ট। ঢাকা থেকে মাত্র ২৫ থেকে ৩০ কিলোমিটারের দূরেই এই রিসোর্টের অবস্থান। সময় ধরে ১ ঘন্টার মতো সময় লাগতে পারে। এখানে এসে আপনি পাবেন এক ভিক্টোরিয়ান রিসোর্টের সৌন্দর্য, যেখানে ইতিহাস আর আধুনিকতার মিশ্রণ দেখতে পারবেন। এই রিসোর্টটি ভিক্টোরিয়ান স্টাইলে দুটি বিল্ডিং নিয়ে গঠিত। এই রিসোর্টটি সোনারগাঁয়ের মূল আকর্ষণীয় জায়গাসমূহের স্পর্শে অবস্থিত। তার আশেপাশে রয়েছে কারুশিল্প জাদুঘর এবং পানামনগর। জীবন্ত ঐতিহ্যের নান্দনিকতার স্পর্শ পাবেন এর আশেপাশ ঘিরে। আপনি যদি এই রিসোর্টে রাত্রি যাপন করতে চান তাহলে অবশ্যই এখানে রুম পেয়ে যাবেন। সেক্ষেত্রে ৭,০০০ থেকে শুরু করে ১২,০০০ টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। ২৪ ঘন্টার front desk, room service, indoor swimming pool, hot tub, gym, billiard, তাছাড়াও ব্যাডমিন্টন কোর্ট, গেম জোন ইত্যাদি আপনারা এখানে পেয়ে যাবেন। যদি আপনার পরিকল্পনায় থাকে বিয়ে, কর্পোরেট প্রোগ্রাম, জন্মদিন কিংবা পারিবারিক যে কোনো আয়োজনে এই রিসোর্ট আপনি বুকিং নিতে পারেন। এই রিসোর্টের আশেপাশেই রয়েছে সোনারগাঁ লোকশিল্প জাদুঘর এবং পানামনগর। চাইলে আপনি সেগুলো ঘুরে আসতে পারেন। পরবর্তীতে রয়েছে Shaira Garden Resort. নারায়ণগঞ্জের মদনপুরে অবস্থিত এক শান্তি এবং বিলাসিতার ঠিকানা Shaira Garden Resort. ঢাকা থেকে মাত্র ২২ কিলোমিটার দূরে এই রিসোর্টটির অবস্থান। এই রিসোর্টটি প্রাকৃতিক পরিবেশ এবং আধুনিক সুযোগ সুবিধার জন্যই পরিচিত। এখানে আপনি কটেজ, ভিলা, তাছাড়াও বড় মেঠো ঘর পেয়ে যাবেন। এই রিসোর্টটি নারায়ণগঞ্জের মদনপুর ইউনিয়নের হেদায়েতপুরে অবস্থিত। নাজিমুদ্দিন ভূঁইয়া কলেজের ঠিক বিপরীতে ঢাকা থেকে মাত্র ২২ কিলোমিটার দূরে অবস্থান। গাড়িতে যেতে সময় লাগে ৪০ থেকে ৬০ মিনিটের মতো। ৩০ থেকে ৬০ বিঘা জমিতে গড়ে উঠেছে এই অপূর্ব সৌন্দর্যে ঘেরা Shaira Garden Resort. আপনি যদি এই রিসোর্টে রাতে যাপন করতে চান তাহলেও পারবেন। এই রিসোর্টে ৭ ধরনের রুমের ব্যবস্থা রয়েছে। আপনি আপনার বাজেট অনুযায়ী যে কোনো রুমেই অবস্থান করতে পারেন। সেক্ষেত্রে ৫,০০০ থেকে শুরু করে প্রায় ৪০,০০০ টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। এই রিসোর্টটিতে রয়েছে বিশ্বমানের সুযোগ সুবিধা, দুটি ইনডোর এবং দুটি outdoor swimming pool, kids zone, gym, spa, তাছাড়াও সুইমিংয়ের ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের জন্য খেলার মাঠ, প্লেগ্রাউন্ড এবং বারবিকিউ জোন রয়েছে। তাছাড়াও ২৪ ঘন্টার জন্য room service, free wifi, parking, generator, তাছাড়াও নানা ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনি চাইলেই কর্পোরেট মিটিং, বিয়ে, জন্মদিন, ফ্যামিলি গ্যাদারিংয়ের জন্য কনফারেন্স রুম ভাড়া নিতে পারেন।
Shaira Garden Resort এক দুর্দান্ত বিকল্প আপনার অবকাশের জন্য। পরিবার কিংবা বন্ধুবান্ধবের সাথে ঘরোয়া কিংবা বিলাসিতার সময় কাটাতে চাইলে এটি একটি অপূর্ব স্থান। পরবর্তীতে রয়েছে বসন্ত বিলাস। বসন্ত বিলাস মূলত একটি রেস্টুরেন্ট হিসেবে শুরু হলেও বর্তমানে নারায়ণগঞ্জ জেলার তারাবো এলাকায় গ্রামীণ পরিবেশের রিসোর্ট হিসেবে পরিচিত। ঢাকার খুব কাছেই এটির অবস্থান। ঢাকা থেকে গাড়ি কিংবা বাসে যাওয়া যায় এখানে। নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা বা তারাবো এলাকায় অবস্থিত এটি। ঢাকা থেকে 30 থেকে 40 মিনিটের সময় লাগে এখানে আসতে। যানজট বা পথভেদে ভিন্নতা থাকতে পারে। নিজস্ব গাড়ি কিংবা রাইড শেয়ার করে আপনি খুব অল্প সময়ের মধ্যেই এখানে আসতে পারেন। বসন্ত বিলাসে সারাদিন ঘুরতে আনুমানিক জনপ্রতি 800 টাকা খরচ হতে পারে, যেখানে পুরো দিন রিসোর্টের অ্যাক্সেস এবং খাবারের আয়োজন থাকতে পারে। তবে এটি কোনো নির্দিষ্ট ভিজিট কিংবা পিকনিক প্যাকেজও হতে পারে, তাছাড়াও রুম ভাড়ার সঙ্গে যুক্ত হতে পারে। এই রিসোর্টে রুম ভাড়া এবং থাকার ব্যবস্থা এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য এই বিষয়ে পাওয়া যায়নি। আপনি যদি এই রিসোর্টে রাত্রিযাপন করতে চান তাহলে অবশ্যই তাদের সাথে আগে থেকে যোগাযোগ করে নেবেন। এই রিসোর্টে রুম ভাড়া কেমন হবে তা নিয়ে আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি, যে কারণে আপনাদেরও এখনো আমরা জানাতে পারছি না। পরিবার কিংবা বন্ধুবান্ধবের সঙ্গে থাকার জন্য বা সারাদিনের ভ্রমণ প্যাকেজ নিয়ে আপনি এখানে ঘুরে আসতে পারেন। তাছাড়া আপনি যদি রুম বুকিং দিয়ে থাকতে চান তাহলে অবশ্যই সরাসরি রিসোর্টের সাথে যোগাযোগ করবেন। রুমের ধরন, বিশ্রামের সুযোগ সুবিধা অনুযায়ী ভাড়া কম বেশি হতে পারে। Subornogram Resort নারায়ণগঞ্জের ভুলতা রূপগঞ্জে অবস্থিত এই রিসোর্টটি। ঢাকা সিলেট হাইওয়ের পাশে প্রায় 100 একর জায়গা জুড়ে এই রিসোর্টটির অবস্থান। এটি বিনোদন, প্রকৃতি, রিসোর্ট, লেক, সাফারি, রাইড বা ইনফিনিটি সুইমিং পুল। তাছাড়াও এখানে মিলছে আধুনিক সুযোগ সুবিধা। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে প্রথমে আপনাকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে। সেখান থেকে অটো কিংবা রিক্সাতে করে 80 টাকা খরচ করে আপনি এই রিসোর্টে পৌঁছাতে পারেন। এই রিসোর্টে প্রবেশ ফি 300 টাকা, 10 বছরের নিচে হলে প্রবেশ ফি 200 টাকা এবং 3 বছরের নিচে হলে প্রবেশ ফি একদম ফ্রি। তাছাড়াও বিশেষ সম্পন্ন চাহিদা ব্যক্তিদের জন্য যাত্রা এবং রাইড একদম ফ্রি। আপনার যদি এখানে কয়েকজন মিলে যেতে চান সেক্ষেত্রে কর্পোরেট প্যাকেজে যেতে চাইলে প্রবেশ ফি এবং 8টি রাইড সহ খরচ পড়বে 1000 টাকা। তাছাড়া ছাত্রছাত্রীদের জন্য এই প্যাকেজটি পেয়ে যাবেন 800 টাকায়। তাছাড়াও আপনি যদি সুইমিং পুলে গোসল করতে চান সেক্ষেত্রে 300 টাকা, লকার ব্যবহার করলে 100 টাকা এবং পার্কিং খরচ হবে প্রায় 100 টাকার মতো। রুম ভাড়া এবং থাকার ব্যবস্থা এখানে মূলত ডে ট্রিপের জন্যই জনপ্রিয়। সারাদিন পার্ক, রাইড কিংবা লেকে ভ্রমণ করে উপভোগ করতে পারেন পুরোটি সময়। রিসোর্ট কিংবা রুম বুকিংয়ের জন্য বিস্তারিত তেমন কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে তাদের ওয়েবসাইট থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। তাই তো রাত্রিযাপন করতে চাইলে তাদের সাথে আগে থেকে যোগাযোগ করে নেবেন।
পরবর্তীতে রয়েছে La Riviera Resort. Narayanganj জেলার রূপগঞ্জে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত এই রিসোর্টটি। 2019 সালে প্রতিষ্ঠিত এই রিসোর্টটি কাঞ্চন ব্রিজ পার হওয়ার পর কিছুটা এগিয়ে গেলেই নদীর পাশেই অবস্থিত। প্রাকৃতিক পরিবেশে নির্মিত কাঠের air condition river view cottage, swimming pool, 360 degree river view resort, তাছাড়া বাচ্চাদের খেলার জোন, বারবিকিউ স্পট, বোটিং ইত্যাদি সুবিধা সবকিছু পেয়ে যাবেন এখানে। ঢাকা থেকে খুব অল্প সময় নিয়ে আপনি চাইলে এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। ঢাকা থেকে যেতে চাইলে সর্বপ্রথম আপনাকে যেতে হবে কাঞ্চন ব্রিজ। সেখান থেকে 40 থেকে 60 মিনিট পৌঁছালে আপনি চলে যাবেন এই রিসোর্টটিতে। তাছাড়া পাবলিক বাসে যেতে চাইলে পূর্বাচল দিয়ে কাঞ্চন ব্রিজে নেমে সেখান থেকে অটোরিকশাতে করে আপনি এই রিসোর্টে যেতে পারেন। এই রিসোর্টে প্রবেশ ফি দিতে হয় 250 টাকা। তাছাড়া আপনি যদি ডে লং প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে 2500 থেকে 3000 টাকার মধ্যে প্যাকেজ পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি ডে লং প্যাকেজে কটেজ, রুম, খাবার, পুল সহ প্রায় সব ধরনের সুযোগ সুবিধা পেতে চান সেক্ষেত্রে 3500 থেকে 4000 টাকায় আপনি সারাদিন কাটিয়ে আসতে পারেন। তাছাড়া আপনার যদি এখানে রাত্রি যাপন করতে চান সেক্ষেত্রে 7600 টাকা থেকে 11500 টাকা পর্যন্ত খরচ করতে পারে। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি নারায়ণগঞ্জের সবচেয়ে সুন্দর 5টি রিসোর্ট সম্পর্কে। আজকের এই ভিডিওতে সবচেয়ে পছন্দের রিসোর্ট কোনটি তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাছাড়া ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর অবশ্যই এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।